কমে যাচ্ছে। এমনি আলেমের সংখ্যা তো বাড়ছে। আল হাইয়াতুল উলিয়ায় দাওরায়ে হাদিস আমাদের কেন্দ্রীয়ভাবে পরীক্ষা হয়। গত বছরও প্রায় 32,000 ছাত্রছাত্রী তারা দাওরায়ে হাদিস পরীক্ষায় অংশগ্রহণ করেছে এবং এর বাইরেও দাওরায়ে হাদিস পড়নেওয়ালা আরো অনেক সংখ্যক আছে। প্রতি বছর এই বিশাল পরিমাণ নতুন নতুন আলেমে দ্বীন তারা তৈরি হচ্ছে, তৈরি হয়ে সমাজে আসছে। কিন্তু মজবুত এলেমওয়ালা আলেম কয়জন তৈরি হচ্ছে, এটা আমাদের বিবেচ্য বিষয়। 2 নম্বর হলো ইলমি ইনহিমাক, মানে একেবারে একাগ্রতার সাথে কিছু মানুষ তার জীবনের মূল ব্রত, তার জীবনের মূল চাওয়া পাওয়া সব কিছু এই এলেম কেন্দ্রিক হবে, এইটা আমাদের পূর্বসূরি আকাবিরদের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি। কিন্তু আমরা বর্তমানে দেখতে পাই যে অল্প দিন পরেই আমাদের বিভিন্ন মুখী ব্যস্ততা, বিভিন্ন কার্যক্রমের সাথে সম্পৃক্ততা, কিছু মানুষও এলমের জন্য পূর্ণ ফারেক থাকা, যাদের মাধ্যমে এলমি ইনহিমাক এবং এলমি গভীরতা আমাদের উম্মতের পরবর্তী তবকার সামনে আসবে, এই সংখ্যা একেবারে ধীরে ধীরে নগণ্য হয়ে যাচ্ছে। এই জন্য আমাদের মাদ্রাসার জিম্মাদার আসাতিজায়ে কেরাম, এগুলা তো ছাত্র নির্বাচন করতে হয় ছাত্র জমানা থেকে, যার ভিতরে কি তবিয়ত, যার কি স্বভাব, এই স্বভাবের বিবেচনায় আসাতিজায়ে কেরামদের পক্ষ থেকে ছাত্র জমানা থেকে তাদেরকে উৎসাহ দিয়ে সেইভাবে গড়ে তোলা। তো সেইভাবে গড়ে তুলতে হলে ওস্তাদকেও তার ছাত্রদের প্রতি বিশেষভাবে মনোনিবেশ এবং মনোযোগী হইতে হবে যে আমার কোন ছাত্রটার কি স্বভাব, আমার কোন ছাত্রটার কি তবিয়ত, তাকে দিয়ে কোন ময়দানে কাজ হবে, তাকে এলমি ময়দানের জন্যই তার স্বভাব সুলভ তাকে সেই ময়দানে এগিয়ে দেওয়া, এইগুলা নির্ধারিত করা এবং ওই লাইনে তাকে উৎসাহিত করে তাকে তত্ত্বাবধান করে সেই লাইনে এগিয়ে দেওয়া, এটা কিন্তু আসাতিজায়ে কেরামের জিম্মাদারি। অতএব মূল কথা যেটা বলতেছিলাম যে আমাদের কওমি মাদ্রাসার একটা গুরুত্বপূর্ণ মাকসাদ হল কোরআন সুন্নাহর মজবুত এবং সহিহ ইলম। যত ভ্রান্ত ফেরকা আছে ইসলামের নামে, সবার কাছেই কিন্তু কোরআন হাদিসের কিছু না কিছু এলেম আছে। তারপরে তারা ভ্রান্তির শিকার কেন? যে তাদের এলেমটা সহি এলেম নয়। অতএব আমাদের কওমি মাদ্রাসার এই শিক্ষা, এটার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো মজবুত এবং সহি ইলমি চর্চা, এটা আমাদের মাদ্রাসাগুলোর মধ্যে নিশ্চিত করতে হবে। এটা হলো এক নম্বর গুরুত্বপূর্ণ মাকসাদ। আর দ্বিতীয় গুরুত্বপূর্ণ মাকসাদ হলো যে কোরআন সুন্নাহ আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন, এটা শুধু পড়ার জন্য না, কোরআন সুন্নাহ আল্লাহ তাআলা দিয়েছেন এই অনুযায়ী প্রত্যেকটা মানুষের জীবনকে গড়ে তোলার জন্য, নিজের আমল আখলাক সেভাবে গড়ে তোলার জন্য, নিজের জীবনকে পরিচালিত করার জন্য। অতএব আমাদের শিক্ষার্থীদেরকে ওই ইলম অনুযায়ী তাদের জীবনকে গড়ে তোলা, তাদের আমল আখলাককে কোরআন সুন্নাহর বিধান অনুযায়ী সেইভাবে তাদের জীবনকে গড়ে তোলা, এটাই কওমি মাদ্রাসার অন্যতম আরেকটা মাকসাদ। তো কওমি মাদ্রাসার এই দুইটা মাকসাদ আমাদের সামনে সবসময় সুস্পষ্টভাবে থাকতে হবে। একদিকে কোরআন সুন্নাহর মজবুত গভীর ইলম, সহিহ ইলম, এটা আমার মাদ্রাসার ভিতরে কতটুকু আমরা নিশ্চিত করতে পারছি। আর দ্বিতীয় হলো এই ইলম অনুযায়ী আমাদের শিক্ষার্থীদের আমলি চর্চা আমরা কতটুকু নিশ্চিত করতে পারতেছি, ছাত্র জামানা থেকে ছাত্রদের মধ্যে কতটুকু আমলের অভ্যাস আমরা গড়ে তুলতে পারতেছি, এটা আমাদের লক্ষ্য রাখা। এইটা এই মাদ্রাসা সংশ্লিষ্ট জিম্মাদার আসাতিজা সকলেরই অন্যতম দায়িত্ব এবং কর্তব্য। আমরা যদি আমাদের মাদ্রাসাগুলার ইলমি, আমলি, তালিমি এবং তারবিয়াতি পরিবেশকে আমরা সুন্দর ইলমি ইনহিমাক এবং আমলদার আসাতিজা কেরাম নিশ্চিত করা। শিক্ষক যেমন হবে তার ছাত্র তার হাতে সেভাবেই গড়ে।